আগদহলে নামক সমাজসেবামূলক এনজিওর উদ্যোগে হলো রক্তদান শিবির আজ ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ প্রাঙ্গণে। সংগঠনের সম্পাদক সুরেশ চন্দ্র মাহাতো জানান, এই রক্তদান শিবির দীর্ঘদিন ধরে করে আসছি, এটা 11তম রক্তদান শিবির। আমরা বিভিন্ন প্রকার সমাজসেবামূলক কাজের মাধ্যমে মানুষের কাছে থাকার চেষ্টা করি। আজ খবর লেখা পর্যন্ত 30 জন রক্তদান করেন। সুরেশ বাবু বলেন, লক্ষ্যমাত্রা ন্যূনতম 50 জন, তারও বেশি হওয়ার কথা। শুধু রক্তদানই নয়, বিভিন্ন প্রকার সামাজিক কাজের মাধ্যমে আমরা মানুষের পাশে থাকি। এদিন রক্তদান শিবিরে উপস্থিত হন এবারে লোকসভা কেন্দ্রের প্রার্থী নেপাল মাহাতো।
আমাদের শুধু আজকে এলে আমাদের বিগত দিন থেকে চলছে, এই নিয়ে আমাদের 11তম ক্যাম্প।
আচ্ছা।
আগদলের উদ্যোগে আমাদের রক্তদান শিবির চলছে।
আচ্ছা।
এটা ঝালদা সত্যভামা বিদ্যাপীঠে আজকে রক্তদান শিবির।
আচ্ছা। আচ্ছা, এখন পর্যন্ত কতজন রক্তদান করেছেন?
এখন পর্যন্ত আমাদের প্রায় 30-এর মতো হয়েছে, আবার চলছে এখন কন্টিনিউ। দেখা যাক কতটা হয়।
মোটামুটি
আমাদের প্রত্যেকটা ক্যাম্পে মোটামুটি প্রায় 50-র কাছাকাছি হয়ই।
আচ্ছা, আচ্ছা।
তো দেখা যাক এটাতে আবার কতটা হয়।
আচ্ছা, আপনার পরিচয়?
এই তীব্র দাবদাহের মধ্যে আমাদের যেভাবে রক্তদাতারা এগায় আসে, এটা খুবই গুরুত্বের।
আচ্ছা।
আগদলি সবার সঙ্গে আছে, মানুষের পাশে সব দিনই আছে। তাই আমরা মানুষের সঙ্গে থাকার চেষ্টা করছি সবসময়।